প্রিয় ফেনীবাসী, দেশে এবং প্রবাসে থাকা সকল ভাইদেরকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল ফেনী জেলা শাখার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো দীর্ঘ আন্দোলনের ফসল এবং আগস্ট জুলাই আগস্টের যে ছাত্র জনতার বিপ্লব, বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, সেই স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশের নতুন একটি সূর্যের উদয় হয়েছে এবং যে স্বাধীন মুক্ত পরিবেশ তৈরি হয়েছে, আমি আশা রাখি জাতীয়তাবাদী দলসহ দীর্ঘ সময় মামলা হামলার শিকার হয়েছেন, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তাদের জন্য একটি আনন্দঘন এবং সুসময় বলা যায় এসেছে। আমরা এবারের ঈদ উল ফিতরটি মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে নিজের বাড়িতে উদযাপন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শিক নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে ফেনী জেলা ছাত্রদল সহ সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।